আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খামার খামারের স্বপ্ন ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। প্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি যশোর মাছের পোনা বিক্রয় কেন্দ্র, যেটা কিনা একটা সরকারি ভবন। তো প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করুন, আপনারা এখন যে হাউসগুলো দেখতে পাচ্ছেন, আসলে এই হাউজে প্রতিটা হাউজে কিন্তু ধানি মাছ থেকে শুরু করে চারা মাছ এখানে আছে। তো এই হাউজে থাকা অবস্থায় কিন্তু এই মাছগুলি বিক্রি করে। তো আমরা দেখি এখানে একটা বাচ্চা ছেলেকে হাউজে দেখা যাচ্ছে, তার সাথে একটু কথা বলে দেখি। বাবা, তুমি কি করো? তুমি কি করো বাবা? মাছ দিতেছো? ওটা কি মাছ?
কোনটা নাম নাম্বার?
তো আমরা আমাদের কাজ করি, ও ছেলে মাছ ধরছে, ধরতে থাক। তো প্রিয় দর্শক, আজ জুলাই মাসের তেইশ তারিখ দুই হাজার চব্বিশ। তো বর্তমান ছাত্র আন্দোলনের জন্য যে কারফিউ চলছে, এই অবস্থায় আমরা এই মার্কেটে আসছি। আসলে এটা একটা মার্কেটই বলা যায়, কেননা এখানে যারা মাছের পোনা বিক্রি করে তারা কোনো এক সময় এসেছিল আপনার রাস্তার পাশে মাছ বিক্রি করতো, অনেক কষ্ট করে রোদ রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে অনেক কষ্ট করে কিন্তু মাছ বিক্রি করতো। তো তাদের দুর্দশা দেখে কিন্তু এই সরকার, অর্থাৎ বর্তমান সরকার এই ভবনটা তৈরি করে দেয়, যেটা একটা আমব্রেলার মতো। অর্থাৎ এখানে যারা মাছ বিক্রি করে তারা সবাই এই ইসে এই বিল্ডিংয়ের ভেতরে আর কি মাছ বিক্রি করে। তো প্রিয় দর্শক, আমরা কথা বলছি আর আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন পুরো বিল্ডিংটা কিন্তু আমাদের ঘুরে দেখাচ্ছি। তো দেখেন, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য হাউস আছে। তো যেহেতু লোক বেশি এখানে নাই, তাই আমি এদের কাছ থেকে টোটাল মানে ভালো করে তথ্য নিতে পারিনি। তো আমি যতটুকু দেখতে পাচ্ছি সেটাই আপনাদের বলতে চেষ্টা করি। দেখেন, এই একটা হাউস, এখানে কিন্তু চারা মাছ আছে। তো এভাবে কিন্তু পুরো বিল্ডিংটাই এরকম হাউজে ভর্তি। আর এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিল্ডিংয়ের বাহিরের, বিল্ডিংয়ের বাইরে কিন্তু এইটা বাউন্ডারির ভেতরেই। তো আমি একটু দেখেন বাহিরে দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক, একটু লক্ষ্য করেন। দেখেন, এই বিল্ডিংয়ের আশেপাশেও যেসব জমি, সে জমি কিন্তু ফাঁকা নেই, সেখানেও কিন্তু এরকম অনেক পুকুর তৈরি করা। তো যেখানে অনেক মাছ, এখানে চারা মাছ বিক্রি হয়। আর পুরো বিল্ডিংটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এই বিল্ডিংয়ের দুই তলায় কিন্তু, অর্থাৎ দোতলায় কিন্তু সরাসরি গাড়ি চলে যায়।
তো মানে আসলে যে পরিবহনে এই মাছটা বহন করা হয় সেটা কিন্তু সরাসরি দুই তলা চলে যায়, সেটাই আপনাদের একটু দেখাতে চেষ্টা করছি। লক্ষ্য করেন, ঠিক এখান থেকে কিন্তু দুই তলা চলে যায়। তো ওই পাশে আরও একটা এমন সিঁড়ির মতো এরকম রাস্তা আছে, সেখান থেকে গাড়ি নেমে আসে। তো আমরা এখন আবার ভেতরে চলে এলাম। তো যে বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি সেটা হলো, আমরা কিছু সময় আগে এখান থেকে বেশ কিছু কই মাছের চারা কই মাছ কিনে নিয়ে যাই, যেটা কিনা বাসায় গিয়ে দেখি, গুনে দেখি অর্ধেকই নেই। তো আমরা এখন আবার ওখানে ফিরে এলাম। ফিরে এলে আমি ফিরে এসে আমরা তাদের জানাই। তো দেখি এখন এরা আমাদের কি বলে।
আমি আমি মুরগির সাথে সাথে পঞ্চাশ গুনেছি, আর পরে আবার বললো তাহলে কত আছে? তিন তিনশো। আর আপনারটাও কম হয়েছে, আপনারটাও একশো কম হয়েছে, আপনারটাও আরো একশো একশো।
হুম
আপনি বললেন ভাই কয়টা হয়েছে?
ওনারটা যাই আমি ছাড়িয়ে দিচ্ছি যে তাড়াতাড়ি দুই টাকা করে ভিডিও করতে কিন্তু লেট হবে।
আচ্ছা সমস্যা নেই, আর ভাইরা ভাই একশো মাছ বেশি
আর হ্যাঁ, আমারটা তো আমি গুনে গুনে ছাড়ছি আর লোক দেখাচ্ছি।
গামলা পাশে
তো প্রিয় দর্শক, আমরা আমাদের সমস্যাটা তাদের জানাতেই তারা কিন্তু দেখেন আমাদের এর সমাধান করার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ছে এবং আমাদের কাছে তারা সরি বলছে, ভীষণ অনুতপ্ত, কারণ তাদেরও মনে হয়েছিল যে গুনতে কিছুটা ভুল হয়ে এসেছে। তো অবশ্য আমাদের যাওয়ার সময় বলে দিয়েছিল, ভাই কোনো রকম সমস্যা হলে আপনারা আমাদের কাছে ফিরে আসবেন। তো আসলে আমরা আসার পরে তারা তাদের যতটা আন্তরিকতা দেখলাম তাতে তাদের প্রতি আমার আর কোনো ক্ষোভ রইল না। তো চলেন দেখা যাক মাছ কীভাবে আমাদের দেয়।
গুনে গুনে ফেলবে, যদি সমস্যা হয় তাহলে দিয়ে দিবি।
আমি তো কইছি, হ্যাঁ, গুনে
দেখ তবু ঠিক আছে, আপনি আপনি যে বিষয়টা মেনে নিয়েছেন এটা খুব ভালো লাগছে।
হবে না, মেনে নেবো না কেন ভাই?
হুম, সেটাই আমার
বিঘার পাঁচশো মাছ বেশি তার বাড়ি গাড়ি কেউ কারো তার
না না
ওইটাই।
নিতে পারবে না, পারবে?
পারবে নিশ্চয়ই যাবে না।
মাছ কম গেছে সেটাও তো খারাপ লাগে, তার মানে পাঁচশো মাছ
তবে উনি গুণা ঠিক দিচ্ছে বুঝলেন, কিন্তু ওই যে সংখ্যা কমে গেছে, কিন্তু প্রত্যেকটাই পাঁচটা পাঁচটা করে দিয়েছে, এটা আমি গুনেছি,
ওই একশো করলো, একশো করলো না।
হুম।
কিন্তু ওই যে সংখ্যা উনি একশো করলো, সেখানে পঞ্চাশ গুণে ছেড়ে দিয়েছে।
এ ছোট আমার বেড়া লাগবে নাকি? ও হাত দিলে উঠবে? হ্যাঁ শিওর।
কতগুলো তাও
ধরো না তিনশো দিতে হবে, আর ভাই ধরো একশো চারশো দিতে হবে।
চারশো মাস পর্যন্ত হবে।
ভাইরা মরবে।
তো অলরেডি এই বাচ্চা ছেলেটা দেখেন আমার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং হাউজে থাকা কিছু মাছও দেখতে পাচ্ছেন আপনারা। এই বাচ্চা ছেলের পানিতে ডুবানো দুষ্টুমি দেখে শৈশব নামের দুষ্টু কোকিলটা আমাদেরও ডুবাতে চাপ দিচ্ছে।
ভাই আমি
কি ভুল বললাম ভাই?
তুই আগে থেকে ঘা দিচ্ছিস কেন নেবে? আগে থেকে লাগবে ঘা দিবি কেন?
ভাই, এখানে আসলে কি আপনাদের নিয়মিত পাওয়া যাবে?
হ্যাঁ,
তবে আপনার নাম্বারটা একটু বলবেন ভাই।
Zero one nine two five
Zero one nine two five, হ্যাঁ বলেন ভাই।
five seven two eight seven four seven four.
Five seven two eight seven four, Samiullah ভাই, তাই তো?
হ্যাঁ।
সামিউল্লাহ ভাই।
তো কারফিউ চলার কারণে আমরা তেমন কাউকে দেখতে পাচ্ছি না। তো কারফিউ যখন থাকবে না তখন প্রতিদিন সকালবেলা এখানে বাজার বসে। তো এখানে অনেক শত শত না, এখানে হাজার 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 এরকম মাছের পোনা ব্যবসায়ী এরা কিন্তু এখানে এই হাউজে মাছ রেখে মাছ বিক্রি করে। আপনারা এখানে খুব সহজেই তাদের কাছ থেকে মাছ মাছ নিতে পারবেন, চারা মাছ বা ধানি মাছ।
তো প্রিয় দর্শক, আপনারা যারা এখান থেকে মাছ কিনতে চান তারা কিন্তু এই সামিউল্লাহ ভাইকে এখানে পেয়ে যাবেন, নাম্বারটা তো জেনেই গেলেন।
তো প্রিয় দর্শক, ভুল করে আমাদের যে যে কটা মাছ কম দেওয়া হয়েছিল সেই মাছ দেওয়ার প্রক্রিয়াটা কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এর ভিতর আমি আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। আমাদের এই যশোরে এই বাজার, এটার নাম হচ্ছে মাগুরপট্টি। তো এই মাগুরপট্টি ছাড়াও কিন্তু আরও একটা স্থান আছে যেটার নাম বলা হয় বাবলাতলা। পাশাপাশি অল্প হয়তো এক কিলোমিটারের দূরত্ব। তো এই বাজারে কিন্তু আপনারা আসলেই এ ধরনের পোনা মাছ বা চারা মাছ, ধানি মাছ, সকল ধরনের মাছ কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখানে এই যে আমাদের এই এলাকার আশেপাশে কিন্তু প্রচুর হ্যাচারি, প্রচুর হ্যাচারি যেখান থেকে মাছ উৎপাদন হয়। তো আপনারা যারা এই ধরনের মাছ কিনতে চান তারা এই মাগুরপট্টি এবং বাবলাতলা এসে কিন্তু মাছগুলো কিনতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা বাজার চলাকালীন এই মাগুরপট্টি আর বাবলাতলা এই দুটো বাজারে বাজার চলাকালীন অর্থাৎ কেনাবেচা করা অবস্থায় যদি ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিও যাদের ভালো লেগেছে তারা নিশ্চয়ই লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের সকলকে জানাই ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের প্রতি অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে এমন আরও অনেক ভিডিও আপনাদের দিতে আমি সক্ষম হব। তো প্রিয় দর্শক, চলেন আমরা আমাদের এই মাছ ধরার প্রক্রিয়াটা বাকি অংশটুকু আরও দেখতে থাকি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মাছ ধরার প্রক্রিয়া চলছে। তো
দুটো করা লাগবে না এই পরে।
ভাই কষ্ট পেয়েন না জানো, এটা কিন্তু একটা মিস্টেক হয়ে গেছে এছাড়া কিন্তু।
হ্যাঁ না, এটা আমি গুনতি মিস্টেক বোঝা গেছে।
হ্যাঁ, মানে আমি একশো গুনবো সেখানে ষাট গুনে পাঁচ টাকা করে ওখানে সমস্যা হয়ে গেছে। কেন পাঁচশো মাছে আর কম দিয়ে ভাই বুঝার মানুষ।
না না, এ তো কখনোই
আর মাছে আমি কোনো সময় কাকু কাউকে কখনো কম দিই না, কেন আমার কমের দরকার নেই।
না
ওই ওই পারে গিয়ে হিসাব দেবে কিটা? না আপনার কাছে পঞ্চাশটা মাছ কম দিয়ে আমার পঞ্চাশ টাকা লাভ হয়, আপনার কাছে দামে তো বেশি, আপনি যেটা চাইছেন সেটা তো দিয়েছেন, তাহলে আবার কি?
না না, এই বিষয়টাও তুলে ধরা হবে যে আপনি মিস্টেক হয়েছে এবং হ্যাঁ পুনরায় আপনি এটা আবার ব্যবহারের সহিত মাছ দিচ্ছেন, হ্যাঁ এই বিষয়টাও তুলে ধরা হবে।
আবার পরে আসার পরে মানবতার মানে ভালো ব্যবহার পাওয়া গেছে।
প্রিয় দর্শক, ভুল করে কিছু মাছ কম যাওয়াতে দেখেন ভাই কতটা লজ্জিত এবং কতটা আন্তরিক। তো চলেন আমরা সামিউল ভাইয়ের কাছ থেকে আরও কিছু তথ্য নিতে থাকি।
এটা তো ভাই আপনাদের এখানে কি কি মাছ পাওয়া যায় ভাই?
আমাদের এখানে সকল প্রকারের ধানি, রুই, মিরকে, কাতলা, সিলভার, ব্রিকেট, এগুলো মাছের ধানি। এবং আপনি যে রকম পোনা, দেশি পোনা, আপনার শোল, কই, বাইন, তারাবাইন, আপনার আড় মাছ, ভেটকি মাছ, যে মাছই চান আমাদের এটা সরকারি প্রতিষ্ঠান, এখান থেকে আপনার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তো আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি, মানে আপনার পার্সোনাল যেটা সেটার নাম কি?
আমাদের মা, আমার আমার প্রতিষ্ঠানের নাম মা মৎস্য খামার।
মা মৎস্য খামার। তাহলে এই যে তোহা ফিশ দেখা যাচ্ছে,
এটা তুয়াপি, সেটা হলো আমাদের মৎস্য লীগের সভাপতির।
আচ্ছা আচ্ছা, তো আপনার আপনার নাম্বার কোনটা ভাই?
আমার number zero one nine two five, হ্যাঁ লাস্টে চুয়াত্তর,
এখানে এখানে নাম্বার এইটা, হ্যাঁ বলেন, নাইন টু ফাইভ বলেন।
five seven two eight seven four.
হ্যাঁ, তার মানে এই নাম্বারটা হচ্ছে আপনার নাম্বার, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ জি জি
সামিউল্লাহ ভাই, তাই তো? ওকে, সামিউল্লাহ ভাই। তো আমাদের এই চাচড়া মানে চাচড়া এই মাগুরপট্টিতে এটা কি কি মাছ পাওয়া যায়?
জি জি জি
মানে আপনি যেগুলো বললেন এইগুলোই?
এগুলো সব রকম মাছ, যত রকম প্রকার আছে এখানে, আমাদের এখানে সব রকম মাছ আছে। আপনার পাঙাশ থেকে শুরু করে চিতল, ব্ল্যাক কাপ, কই, জিএল, পাবদা, গুলশা, যে মাছই নেন আপনি গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা,
এবং মনে করেন যে প্রত্যেকটা মাছ করি ধানি করে আপনার সাপ্লাই করি।
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
জি ওকে।
তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই এই ভুল করে না দেওয়া মাছটা ফিরিয়ে দেওয়ার পুরো প্রক্রিয়াটা দেখতে পেয়েছেন। তো চলেন এখন আমরা ফিরে যাব। যাওয়ার আগে এই ভবনের নিচতলা এবং উপরের অংশ, মানে দুইতলা কিছু অংশ আপনাদের ভিডিওতে দেখাই। তো এটা দেখতে দেখতে আমরা ভিডিওটা শেষ করব। তো চলেন আমরা ভিডিওর এই ভবনে থাকা অন্যান্য অংশগুলো দেখা হয়। দেখেন প্রিয় দর্শক, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধানি মাছ, একদমই ডিম থেকে মাত্র কয়েক ঘন্টা আগে ফুটছে, সেই অংশটা দেখতে পাচ্ছেন। আমার ছোট ভাই রয়্যাল, সে ঘুরে ঘুরে দেখাচ্ছে, তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এখন আমরা একটু উপরে যাব।
প্রিয় দর্শক, এই ভবনের দ্বিতীয় তলায় যাওয়ার যে পথটা আপনারা দেখতে পাচ্ছেন, যে পথে আমি এখন হেঁটে যাচ্ছি, আসলে এই যে পথটা, এখান থেকে কিন্তু সরাসরি গাড়ি দ্বিতীয় তলায় উঠে যায়। তো এই মানে এই মাছ বহন করার জন্য এই গাড়িটা কিন্তু সরাসরি দ্বিতীয় তলা উঠে যায়। তো এই পাশ থেকে যে কোনো এক পাশে, এই পাশ থেকে যদি কোনো গাড়ি ওঠে তাহলে এই ভবনের অপর পাশে কিন্তু এমনই আরেকটা পথ আছে, সেই পথ দিয়ে গাড়িটা বেরিয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক দেখেন, এই দ্বিতীয় তলায় আমরা অলরেডি চলে আসছি। এই যে এখানে বেশ কিছু হাউস আছে, যারা ছোট ছোট ব্যারেল বা পাতিলে করে মাছ নিয়ে আসে, তো তাদের হয়তো কোনো একটা কাজে লাগে, এখান থেকে পানি নেওয়ার হয়তো কাজে লাগে। তো যাই হোক, যেহেতু কার্ফু থাকায় এখানে তেমন একটা লোক নেই, এজন্য আরও আমি তথ্য দিতে পারলাম না, তো সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় দর্শক দেখেন, এখানে এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাতিল নিয়ে মানুষ বসে থাকে, যে সেটাই বোঝা যাচ্ছে। তো আমরা এখন একটু সামনের দিকে যাই। প্রিয় দর্শক, আমরা দ্বিতীয় তলা থেকে দেখেন নিচ নিচতলায় যে অংশটা, সে অংশটা দেখতে পাচ্ছি এবং বাইরের অর্থাৎ রাস্তার পাশে যে অংশটা সেটাও কিছুটা দেখতে পেলাম। তো এখন চলেন আমরা আরেকটু সামনের দিকে এগোতে থাকি। তো আমরা এই ভবনের নিচে নেমে যাচ্ছি। এই পথেই কিন্তু গাড়ি সরাসরি গাড়ি নিচে নেমে যায়। তো দেখি আমরা একটু পুরো ভবনটা এখান থেকে একটু দেখতে চেষ্টা করি। এখান থেকে ভবনের একটা পাশ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখন ফিরে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করে জানতে পারেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।